রাজ্য সম্মেলন উপলক্ষে 29শে জানুয়ারি প্রকাশ্য সমাবেশের আয়োজনের উদ্যোগ সিপিএমের। আসছেন কারাত। রাজ্য সম্পাদকের ঘোষণা, কেন্দ্রের এক দেশ এক ভোট করার প্রচেষ্টার কঠোর সমালোচনা।
রাজ্যের দলীয় সংগঠন সমৃদ্ধ করার প্রথাগত উদ্যোগ গ্রহণ করেছে CPM. চলছে বিভিন্ন মহকুমা এবং রাজ্য সম্মেলন। এর মধ্যে আগামী 29, 30 এবং 31শে জানুয়ারি অনুষ্ঠিত হবে সিপিএম এর রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলন উপলক্ষে 29শে জানুয়ারি বিবেকানন্দ ময়দানে প্রকাশ্য সমাবেশ করার ঘোষণা দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন্দ্র চৌধুরী। আছেন পলিট ব্যুরোর সমন্বয়ক প্রকাশ কারাত সহ একাধিক পলিট ব্যুরোর সদস্য। রবিবার সাংবাদিকদের এই তথ্য দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন্দ্র চৌধুরী।
আগামী 29, 30, 31 তারিখ মিলিত হব। শুরুর দিনে আমরা স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে। এই সমাবেশে আমাদের পার্টির বর্তমান পলিট ব্যুরোর যিনি এই সমন্বয়ক বা কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত, তিনি আসবেন, কমরেড বৃন্দা কারাত আসবেন, কমরেড অশোক ধাওলে, অর্থাৎ দিল্লি থেকে তিনজন আমাদের পলিট ব্যুরো সদস্য আসছেন। রাজ্যে কমরেড মানিক সরকার তো আছেনই। তো এদের মধ্যেই বেশ কয়েকজন এই বক্তব্য রাখবেন। ইয়েতে সারা tripura রাজ্য থেকে আমাদের এই সমাবেশে যোগদান করতে হবে।
তবে রাজ্য সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশে সীমাবদ্ধ থাকেননি সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী। এর ঊর্ধ্বে উঠে কেন্দ্রীয় সরকারের এক দেশ এক ভোট বিল পাশ করার প্রচেষ্টারও তিনি সমালোচনা করলেন। এক দেশ এক ভোটের ব্যাপারে যারা কথা বলেছেন তা মেকেভেক বলে কটাক্ষ করলেন জীতেন্দ্র চৌধুরী।
তো এক দেশ এক ভোট যারা কথা বলছেন, এগুলি সব মেকি, একটা ভ্যাক। আসল কথাটা হলো এক দেশ এক নেতা এক পার্টি এক ভাষা এক ধর্ম এক সংস্কৃতি এক প্রতীক কায়েম করতে চায় নরেন্দ্র মোদীরা, তার পেছনে উদ্দেশ্য। এখন যে শুরুতেই সিপিআইএম রামনাথ কোবিন্দকে যখন কমিটি করা হয়, আমাদেরকে ডাকা হয় আমাদের বক্তব্য পেশ করার জন্য, আমরা যাইনি। আমরা বলেছি no, we don't agree with this proposal. এটা ভারতবর্ষের বর্তমান সংবিধান তার বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। এটা যদি হয় এদেশে আর গণতন্ত্র থাকবে না।
আক্ষরিক অর্থে সিপিএম এর সংগঠন সমৃদ্ধ করার প্রথাগত উদ্যোগের মাঝে প্রকাশ্য সমাবেশ সংগঠিত করার ডাক, একই সাথে কেন্দ্রীয় সরকারের এক দেশ এক ভোট বিল পাশের প্রচেষ্টায় কঠোর সমালোচনায় মুখর সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।